সুপ্রিয় বন্ধুরা, আমরা ঘুরছি মুর্শিদাবাদ। নবাব মুর্শিদ কুলি খান সতেরোশো সতেরো সালে ঢাকা থেকে রাজধানী মকসুদাবাদে নিয়ে আসেন। পরবর্তীতে এটাই তার নাম অনুসারে মুর্শিদাবাদ নামকরণ করা হয়। কথিত আছে মুর্শিদ কুলি খান শুরুতে একজন হিন্দু ছিলেন, পরবর্তীতে এক মুসলিম তাকে ক্রয় করে তার নাম দেন মির্জা হাদি। তিনি দিল্লির সম্রাটদের অধীনে চাকরি করেন সুবেদার হিসাবে। পরবর্তীতে তিনি ঢাকার সুবেদার হিসেবে নিযুক্ত হন ফররুখ শিয়ারের সময়, এবং তখন থেকেই তিনি মুর্শিদ কুলি খান নামে পরিচিতি পান। মুর্শিদাবাদে ঢুকলে প্রথমেই ত্রিপলি গেটটা পড়বে। এই গেটটা আর উপরে দোতলায় দেখেন, এখানে প্রহরে প্রহরে সানাই বাজানো হতো। এই গেটটা ছিল মূলত কেল্লা নিজামতে প্রবেশের পথ। কেল্লা নিজামতের ভিতর ছিল নবাবদের বাসস্থান। নবাব মুর্শিদ কুলি খাঁর প্রথম যে প্রাসাদ চেহেল সেতুন, সেটাও এর ভিতরেই। এছাড়া বর্তমানে ইমামবাড়া, হাজারদুয়ারি, ওয়াসিফ মঞ্জিল সবগুলোই কিন্তু এই কেল্লা নিজামতের ভিতরে। নবাব মুর্শিদ কুলি খাঁর অন্যতম সৃষ্টি হচ্ছে এই কাটরা মসজিদ। ইসলামিক কৃষ্টি কালচারের এক অনন্য নিদর্শন এই কাটরা কাটরা মসজিদ। সতেরোশো তেইশ সালে নবাব মুর্শিদ কুলি খান এর নির্মাণ কাজ শেষ করেন। মূলত তিনি দিল্লি থেকে ঘুরে আসার পর দিল্লির জামি মসজিদের অনুকরণে একটা মসজিদ করার চেষ্টা করেন। অসম্ভব সুন্দর মসজিদই দেখেন, চার কোনায় চারটা মিনার ছিল, একটা মিনার এখন দেখা যাচ্ছে, দুইটা মিনার আছে, একটা এখানে দেখা যাচ্ছে। আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি মসজিদটা। এই যে দেখুন মিনারটা, সুউচ্চ, এরকম সত্তর ফুট উঁচু চারটা মিনার ছিল। বর্তমানে আসলে দুইটা মিনার আছে এবং মিনারের গায়ে সিঁড়ি দিয়ে উপরে ওঠা যেত। চারদিকে রাস্তা এবং সবুজ বেষ্টনী। এই রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে মসজিদের পূর্ব পাশে চলে আসি। পূর্ব পাশটা হচ্ছে মূলত মূল গেট যেটা সেখানে, এবং এটা একটা উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত ছিল মসজিদটা। আমরা এই সিঁড়ি দিয়ে উঠবো, সামনে সাদা শুভ্র একটা তোরণ, সেখানে পাঁচটা গেট আছে। এই সিঁড়িঘরের ঠিক পাশেই নবাব মুর্শিদ কুলি খাঁকে কবরস্থ করা হয়। এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। এই যে ছোট ছিদ্র ঘরটার মতো দেখা যাচ্ছে, এখানেই মুর্শিদ কুলি খাঁর কবর। ওনার নির্দেশে এখানে কবর দেওয়া হয়। তারপর আমরা সিঁড়ি বেয়ে বেয়ে আস্তে আস্তে মসজিদের ভিতরে প্রবেশের চেষ্টা করি। মেইন গেট দিয়ে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করছি। যেটা বলছিলাম যে এটা আসলে অনেক একটা উঁচু বেদির উপরে প্রতিষ্ঠিত এবং এখানে সামনে একটা উদ্যান মসজিদের সামনে, এবং এটা ইট সুরকির আসলে ঢালাই করা। মাঝখান বরাবর একটা বড় গেট আছে মসজিদে প্রবেশের। বাম পাশে দেখুন অনেকগুলো ছোট ছোট গম্বুজালা কামরার মতো আছে, একই রকম ডান পাশেও আছে।
তো এগুলো থেকে ধারণা করা যায় যে এটা শুধু মসজিদ নয়, এটা মসজিদ কাম মাদ্রাসার মতো ছিল। এবং ঐতিহাসিকরা এখানে বলেন যে এখানে একসাথে সাতশো জন কোরআন তেলাওয়াত করতে পারতেন। এটা আমরা দেখুন ইসলামিক কালচারের অন্যান্য নিদর্শন এই মসজিদটা। আমরা এখন এখানে দেখেন মূল পাঁচটা গেট আছে মসজিদে প্রবেশের। এই মসজিদে একসাথে দুই হাজার জন নামাজ আদায় করতে পারতেন। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। দেখুন ভিতরে আসলে ছাদটা এখন আর নেই, মসজিদটা এখন পরিত্যক্ত হয়ে গেছে। মাঝখানে মেহরাবের অংশ দেখা যাচ্ছে। তারপরে আমরা মসজিদটা ঘুরে পরবর্তীতে আবার ফিরে আসি, এই মূল গেট দিয়ে বের হয়ে আসি। যেটা বলছিলাম যে মসজিদের সিঁড়ির পাশেই নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। ওনার ধারণা ছিল যে এই মুসল্লিদের পবিত্র ধুলায় হয়তো তার যদি কোনো পাপ থাকে সেটা ধুয়ে মুছে যাবে, এই জন্য এখানে তার কবর দেওয়া। আমি এখন কাটরা মসজিদের সামনে দাঁড়ানো। এরপরে আমরা চলে আসলাম পরবর্তীতে আর একটা মসজিদ, যেটা প্রতিষ্ঠা করেছিলেন নবাব সরফরাজ খান। তিনি আসলে মুর্শিদ কুলি খাঁর নাতি ছিলেন। তো পরবর্তীতে নবাব সরফরাজ খান মূলত অনেকেই মানে কথিত আছে যে তিনি নবাবের চাইতে ভোগবিলাসী বেশি মত্ত ছিলেন এবং এর ফলে সুযোগ সন্ধানীরা তার বিরুদ্ধে বিদ্রোহ করে বসে এবং নবাব আলীবর্দী খান এই বিদ্রোহ নেতৃত্ব দিয়ে তাকে গিরিয়ার যুদ্ধে পরাজিত ও নিহত করে মুর্শিদাবাদ দখল করেন। তো মৃত্যুর আগে নবাব সরফরাজ খান এই ফোর্টি মসজিদটা তৈরি করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা তিনি কাজ শেষ করতে পারেন নাই। দেখুন এটাও কাটরা মসজিদের আদলে বড় পাথর কেটে দরজা বানানো হয়েছে দেখুন। এবং বাইরের দিকে নকশাটাও অনেক সুন্দর, ক্লানযুক্ত এখানে। এরপরে ভিতরে যদি দেখি, ভিতরে গম্বুজ আকৃতি মসজিদটা, কিন্তু উপরে কিন্তু গম্বুজগুলো কমপ্লিট হয় নাই এবং এইভাবেই পড়ে আছে মসজিদটা এখনও। এবং এই মসজিদে কখনো সম্ভবত নামাজ আদায় হয়নি, কারণ এটা শেষ করার আগেই নবাব সরফরাজ খান যুদ্ধে নিহত হন। এটা হচ্ছে মসজিদের মেহরাবের অংশটা সামনে একেবারে। আর এই মুহূর্তে এখন আমি আসলে এই ফোর্টি মসজিদের বাইরে ফোর্টি মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। এটা দেখা শেষ করে আমরা রওনা দিলাম এক বিভৎস ঘটনার সাক্ষী হতে। আসলে এটা লোক প্রচলিত কথা, কিন্তু ইতিহাসে এর কোনো মানে সত্যতা আছে বলে জানা যায় না। এটা হচ্ছে নবাব কন্যা আজিমুন্নেসার সমাধিস্থল। এখানে একটা মসজিদের ধ্বংসাবশেষ আছে, যেটা নবাব আজিমুন্নেসাই তৈরি করেছিলেন। তিনিও তার বাবার মতো দানশীল ছিলেন। নবাব আজিমুন্নেসা নিয়ে কথিত আছে যে তিনি একবার খুব দুরারোগ্য ব্যাধিতে পড়েন এবং এক হাকিম তাকে বাচ্চাদের কলিজা খাওয়ার নির্দেশনা দেন এবং বাচ্চার কলিজা জোগাড় করে খাওয়ানোর পর তিনি সুস্থ হয়ে ওঠেন। কিন্তু বাচ্চার কলিজা খাওয়া তার নেশা হয়ে যায়। তখন তিনি বিভিন্ন লোকের মাধ্যমে বাচ্চাদের কলিজা সংগ্রহ করে খেতে থাকেন। এটা নবাব মুর্শিদ কুলি খান জানার পরে তাকে জীবন্ত কবর দেন। বাস্তবে এর সাথে কোনোই আসলে ইতিহাসের সত্যতা নাই, কারণ নবাব নূর মুর্শিদ কুলি খান মারা যান সতেরোশো সাতাশ সালে আর আজিমুন্নেসা মারা যান সতেরোশো চৌত্রিশ সালে। মূলত একটা মিথ্যাচারের উপরেই আসলে এটা গাইডরা বলে থাকেন। এটাই হচ্ছে দেখুন নবাব আজিমুন্নেসা, নবাব কন্যা আজিমুন্নেসার কবর। এরপরে আমরা সেখান থেকে বের হয়ে ভগীরথী নদী পার হই। পার হয়ে আমরা ভগীরথীর পশ্চিম পারে যাই। সেখানে রয়েছে রোশনিবাগ, যেটার প্রতিষ্ঠাতা নবাব সুজাউদ্দিন খান। তিনি ছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁর জামাতা। নবাব মুর্শিদ কুলি সতেরোশো সাতাশ সালে মারা যাওয়ার পরে এই সুজাউদ্দিন খানই পরবর্তীতে বাংলার নবাব হন এবং প্রায় সতেরোশো উনচল্লিশ সাল পর্যন্ত তিনি নবাবী করেন। এই রোশনিবাগটা মূলত সুজাউদ্দিন খানের প্রতিষ্ঠিত একটা বাগানের মতো। এর মাঝখানে অনিন্দ্য সুন্দর একটা মসজিদ। আর এখানে পাশেই নবাব সুজাউদ্দিন খান তার সমাধিক্ষেত্র এবং একই সাথে তার অন্য আর একজন স্ত্রীর সমাধিও এখানে রয়েছে। নবাব কন্যা আজিমুন্নেসাও তার স্ত্রী ছিলেন, তার সমাধি আমরা একটু আগে দেখিয়েছি আপনাকে। এখান থেকে কথিত আছে যে তিনি মারাঠাদের সাথে যে মিত্রতা করেন, তখন একটা সাম্যের প্রতীক হিসেবে একটা মন্দিরও তিনি এই রোশনিবাগের বাইরে প্রতিষ্ঠা করেন। এই গেট দিয়ে বাইর হলেই সেই মন্দির। আমরা এখন বাম দিকে নবাবের সেই ঐতিহ্যবাহী সুন্দর মসজিদটা দেখব, এই যে সুজাউদ্দিনের মসজিদ। ধন্যবাদ সবাইকে।